বঙ্গবন্ধুর বাংলাদেশ সেই বাংলাদেশে প্রত্যাবর্তন করতে হবে বঙ্গবন্ধুর কন্যা আমাদের আশার বাতিলা কর্মী রাইদের বলব মন্দের বলব প্রস্তুত হয়ে যা অভিলম্বে এটা আকাশ ঢাকামুখী অভিযান তীব্র প্রতিরোধ প্রস্তুত হয়ে যা এর কোন বিকল্প আমি আবার সেই সেই আমাদের আজকে যে লড়াই এই লড়াই গিয়ে তীব্রতার যে অভ্যস্ত সেখানে আমাদের যেতে হবে যারা আমাদের পরাজিত করেছে তাই পরাজিত শক্তিকে আবার আমাদের পরাজিত করতে হবে এবং মুক্তিযুদ্ধের বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ সেই বাংলাদেশে প্রত্যাবর্তন করতে হবে বঙ্গবন্ধু কন্যা আমাদের আশার বাতিল শেখ হাসিনার নেতৃত্বে এ কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে জয় বাংলা জয় বঙ্গ